আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলা থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার এটা কাজী হাইল্যান্ড জাত একটা, এই মুরগিটা এ যাবত 4500 মুরগি রয়েছে। অলরেডি ডিম দিয়ে একটা করে চলে আসছে। এত সুন্দর একটা জাত, এই মুরগিটা এত সুন্দর, দেখেন এই ডিমের একদম ঝুঁটিটা বড় হয়ে গেছে। অলরেডি দুই একটা করে ডিম দিচ্ছে। আপনারা যদি পুলেট মুরগি নিতে চান অথবা ক্রয় করতে চান, অবশ্যই আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা অনায়াসে নিতে পারবেন। ঠিক আছে, মুরগি নেবেন, মুরগির ধরনকে বুঝতে হবে, মুরগি কোন কোয়ালিটি এটাকে জানতে হবে, মুরগিটা অবশ্যই ভ্যাকসিন করা আছে কিনা আছে সেটাকে আপনাকে বুঝতে হবে, আর মুরগিটা অবশ্যই কীরকম গ্রোথ সেটাকেও বুঝতে হবে। আর সবচেয়ে বিষয় হলো যে মুরগিটা কিনতে এসে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দেখবেন যে এই বুকটার এখানে একটা মারেক্স একটা রোগ থাকে। এই মারেক্স রোগ থেকে অবশ্যই এটা যাচাই বাছাই করে আপনি নেবেন। কিন্তু আপনি যদি হোম ডেলিভারির মাধ্যমে যদি মুরগিটা অবশ্য ক্রয় করেন অথবা নিতে চান, তাহলে অবশ্যই এটাকে আপনি দেখা যাবে আপনার প্রজেক্টের জন্য ততটুকু সন্তুষ্টজনক আপনার মুরগিটা যে ডিম দিবে সে ডিমের দিক থেকে আপনি সফলতা পাবেন না। অবশ্যই মুরগি কিনতে আসলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এটা পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা আছে কিনা আছে, সেই ভ্যাকসিনগুলো পাই টু পাই আপনি বুঝিয়ে নিতে পারবেন। আর যদি আপনি এটাকে যদি অবহেলা করেন, কখনো দেখবেন যে আপনার খামারে যে পরিমাণ মতো ডিম দেওয়ার কথা ছিল সে পরিমাণ মতো ডিম দিবে না। তার কারণ এটা পরিপূর্ণতাভাবে ভ্যাকসিন না করলে অবশ্য দেখা যাবে যে এটা এমন এক পর্যায়ে চলে আসবে যে আপনি নিখুঁতভাবে যদি ডিম না দেয় তাহলে আপনাদের প্রজেক্টে লস আইটেমে চলে যাবে। আপনাদেরকে বলবো, যদি আপনি মুরগি ক্রয় করেন অথবা নিতে চান, অবশ্যই আমাদের ফার্মে এসে দেখে শুনে ভিজিট করে নেবেন। আর একটা বিষয় হলো যে আমাদের মতো ইউটিউব চ্যানেল করে অনেক প্রতারণা দাঁড়িয়েছে, এই দিক থেকে আপনারা বিরত থাকবেন। তার কারণ অবশ্যই আমাদের কাছ থেকে ওরা কিনে নিয়ে আপনাদের হাতে তুলে দেয়। যদি আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে এসে দেখে শুনে যদি ক্রয় করতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনারা সরাসরি সঠিক মালটাই পাবেন। আর সঠিক আপনার ভ্যাকসিন থেকে শুরু করে যে পর্যন্ত যতগুলা আপনার অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।